2010 সালের সেপ্টেম্বর মাসে প্রেক্ষাগৃহে অভিনব কাশ্যপের পরিচালনায় মুক্তি পায় dabang সিনেমাটি। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন salman khan। খলনায়কের চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল সোনুকে। সালমান খানের বিপরীতে এই ছবির মাধ্যমেই অভিনয়ের সফর শুরু করেছিলেন সোনাক্ষী সিনহা। এবার সালমান খানকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন সেই ছবির পরিচালক অভিনব কাশ্যপ। dabang সিনেমার বিতর্ক যেন থামছেই না। অভিনব কাশ্যপ আগেও একবার অভিযোগ করেছিলেন সালমান খানের বিরুদ্ধে। তিনি বলেছিলেন, salman khan অন্য কারোর ক্যারিয়ার ধ্বংস করতে একাই যথেষ্ট। এছাড়াও স্বজনপ্রীতির অভিযোগও এনেছিলেন তিনি। এবার তিনি বলছেন, এই ছবির সবচেয়ে বড় আকর্ষণ চার্ট বাস্টার গান munni badnam hui, যেখানে malaika arora তুখোড় এবং আকর্ষণীয় নাচ দর্শকের মনে গেঁথে আছে আজও। তবে এই গানটিতে মালাইকার পারফর্ম করা নিয়ে নাকি শুরু থেকেই বিস্তর মতবিরোধ ছিল খান পরিবারের অন্দরে। সম্প্রতি এক সাক্ষাৎকারে পরিচালক অভিনব কাশ্যপ জানালেন, salman khan ও আরবাজ খান প্রথমে চাননি malaika arora এই কাজটি করুক। কাশ্যপের ভাষায়, সালমান আর আরবাজ চাইছিলেন না এই গানে পারফর্ম করুক malaika arora, কারণ তাহলে আরবাজ খানের স্ত্রীর ওপর আইটেম গার্লের তকমা পড়বে। আসলে সালমান ও আরবাজ দুজনেই ছিলেন খুব গোঁড়া মুসলিম। মালাইকার পোশাক নিয়েও সালমানের মতবিরোধ হতো। তারা চাননি পরিবারের মেয়েরা এভাবে প্রকাশ্যে শরীর দেখাক। কিন্তু এখানে জেদ ধরেন মালাইকা। অভিনবের কথায়, মালাইকা একজন স্বাধীন চেতা শক্তিশালী নারী, নিজের সিদ্ধান্তে অটল ছিলেন তিনি। যখন এই গানটির ভিডিও প্রস্তাব তাকে দেওয়া হয়, তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান। এরপর আরবাজকে রাজি করাতে কিছুটা সময় লেগেছিল, তবে মালাইকা তাকে বুঝিয়েছিলেন এতে খারাপ কিছু নেই, কেবল নাচ আর শুটিংয়ের পরিবেশও ছিল পুরোপুরি ফ্যামিলি ওরিয়েন্টেড, ভয় পেলে হবে না। অবশেষে আরবাজ খানও রাজি হয়ে যান। আরও একটি চমক আছে। প্রথমে গানটিতে সালমান খানের থাকার কথা ছিল না, পরে নাকি গানটির প্রবল জনপ্রিয় হওয়ার সম্ভাবনা আঁচ করে তিনি নিজেই যোগ দেন munni badnam hui এই গানের শুটিংয়ে। ফলে পুরো সিকোয়েন্স নতুন করে সাজাতে হয় সালমান, সোনু এবং মালাইকাকে নিয়ে। আর বাকি ইতিহাস সবারই জানা, গানটি ভেঙেছিল একের পর এক রেকর্ড।
Yeah.